আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি কেশারপাড় রাস্তার মাথা। এখান থেকে আমরা যাব কানকিরহাট। আর যে রোডটা ধরে যাচ্ছি এই রোডটা হচ্ছে যে সোনাইমুড়ি থেকে একদম তেমনি হয়ে মহিপাল পর্যন্ত। সামনে গেলে আমরা একদম তেমনি যাইতে পারবো। এই রোডটা ধরে গেলে তেমনি গিয়ে তারপরে ফেনী নোয়াখালী মহাসড়কের সাথে একসাথে মহিপালের ওদিকে যাওয়া যাবে। আর এই রোডটা ধরে একদম পিছনে গেলে সোনাইমুড়ী বাজার, পিছনে সাতারপাইয়া আছে, তারপরে সোনাইমুড়ী, সামনে হচ্ছে কানকিরহাট, তারপর হচ্ছে গাজীরহাট, তারপরে দরবেশের হাট, তারপরে হচ্ছে যে সিন্দুরপুর, তারপরে রাজাপুর, বিরলি হয়ে তেমুনি। এদিকে সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে। আর এই রোডটা আগে যেরকম ছিল এখনো ঠিক ওই রকমই আছে, কোনো সংস্কার হয় নাই, আগের মতোই আছে। তো আমি দেখাচ্ছি পুরাটাই। আর আমরা এখন যাচ্ছি, সামনে গেলে পড়বে কানকিরহাট। কানকিরহাট এটা পড়ছে কিন্তু কেশারপাড় ইউনিয়নের মধ্যে, সেনবাগ উপজেলা, নোয়াখালী জেলা। সেনবাগ বাজার বা সেনবাগ উপজেলার অনেকগুলো ভিডিও আমি দিয়েছিলাম, এবং কি সেনবাগ বাজারের আমি ড্রোন ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি সেনবাগের আশেপাশে অনেকগুলো এরিয়ার ভিডিও আমি দিয়েছিলাম, ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আর আমরা সমীর মুন্সি থেকে কেশারপাড় রাস্তার মাথা কিভাবে আসছিলাম ওইটা আমি ভিডিও ধারণ করছি। আমরা এখন কানকিরহাট বাজারে প্রবেশ করতেছি। আমি একটু করে বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব।
হাতের ডান সাইডে যে স্কুলটা দেখা যাচ্ছে, কানকিরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয় সম্ভবত এটার নাম। হ্যাঁ, এই স্কুলের মাঠ থেকে আমি কানকিরহাট বাজারের যে ড্রোন ভিডিওটা দিছিলাম, ওইটা ড্রোনটা ফ্লাই করছিলাম। আর এই বাজারের ভিডিও আমি আগেও দিছি। এই বাজারের হাতের ডান সাইড এবং বাঁ সাইডে যে রোডগুলা গেছে পাঁচশো রাস্তা, ওই সবগুলা রোডের ভিডিও আমি দিছিলাম। এই তো সামনে হাতের বাঁ সাইডে একটা Road আছে, এই রোডটারও ভিডিও দিছি, ডান সাইডের রোডটারও ভিডিও দিছি, এবং কি সোজা যাচ্ছি সোজা ভিডিও দিছি, আগেও দিছিলাম ভিডিওগুলা। আমরা এখন কানকিরহাট মোটামুটি শেষ প্রান্তে, আর আমি ভিডিওটা এখন রাখবো, তারপরে আবার পুনরায় শুরু করব। তারপর সামনে চা দোকানে দাঁড়াই, চা দোকান বন্ধ, কাগজ দোকানে দাঁড়াই দিলাম। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।